আমরা এখন যাচ্ছি রথ দেখতে বাজারে, চলো।
আর এরা দেখো দুইজনা সবসময় আগে আগেই থাকবে, আর আমি সবসময় পিছনে পিছনেই থাকি, আমার জন্য কখনো একটুও দাঁড়ায় না। আর এদিকে দেখো ভীষণ মেঘ করেছে আকাশে। আর চলে গেল ব্যাংকে, তো বললাম একটু দরকার আছে, তোমরা হাঁটতে থাকো, আসছি। আর এদিকে তো আমি মেয়েকে নিয়ে বলছি যে ভিডিওর দিকে তাকাতে, তো তাকালো না কিছুতেই, কি করবো, বাবা এসে নিয়ে গেল।
বুঝছে
যাচ্ছি আমরা এখন, এটা পেট্রোল।
ছোট দা
আর সামনেই আছে টোটো, এই দেখো দাঁড়িয়ে আছে আমাদের জন্য।
সব করে যায়, এই ঢুকবি ঘরে ঢুকবি।
আর আমরা এখন টোটোতে উঠে চলে যাব বাজারে, একটু দরকার আছে, সেই দরকারটা আর একবারে রথ দেখে আসবো, এই
আর যেখানে একটা ওখানে সবাই
পলক বলে দে তো রথ দেখতে,
কারণে একটু সকাল সকালে বেরিয়ে পড়লাম।
দাদুকে বললে ওরা দেখতে চাই। দাদা টাটা।
টাকায় জিজ্ঞাসা করলে কোথায় যাচ্ছি,
কেটে দেবো তোমাকে, তুমি ওখানে বসবে এখন।
আর আমরা বেরোতে না বেরোতে এই রাস্তায় একটা রথ দেখতে পেলাম, দেখো একটা খুব সুন্দর ছোট্ট রথ।
কি দাও তুমি?
ভিডিও করছি,
ওপাশে করো, ওপাশে করো,
বেশ দিয়ে দেখা যাচ্ছে না শুধু।
বেশি ভিডিও করতে নাই। ও পালক আসো আসো।
আর আমরা চলেও আসলাম, দেখো প্রায় চলে এসেছি কাছাকাছি। আর আমরা কোথায় যাব একবারে সেইখানে গিয়েই দেখাচ্ছি কোথায় যাব।
কোথা কোন দিকে
অবশ্য সেখানে ভিডিও করতে দেয় না, তবুও আমরা বাইরের থেকে একটু ভিডিও করব।
যাই না, ভেতরে একটা বিরিয়ানি দোকানে বলে কি পোকা মোকা পাওয়া গেছে বিরিয়ানিতে।
তো এই দেখো আমরা চলে এসেছি তো মজুমদার জুয়েলার্সে। তো কি কিনবো আমরা তো সেটা তোমাদের পরে দেখাবো, যেহেতু ভিডিও করতে দেয় না, তো এই কারণে আমরা একবারে ঝটপট নেমে চলে গিয়েছিলাম ভিতরে।
এই আমরা চলে এসেছি।
তো একবারে বাইরে চলে আসলাম কেনাকাটা করে। তো সেটা তোমাদের দাদাভাই আমাকে একটা জিনিস গিফট করলো, তো সেটা তোমাদের পরে দেখাবো। আজকে এখন মেলা ঠেলা দেখে নিই, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আর আমরা তিনজনা মিলে ছবি তুলছিলাম এখানে দাঁড়িয়ে। আর এদিকে দেখো মেলা সব বসে গেছে এখন, বিকেলবেলা মেলা তো বসবেই, রাস্তার পাড়তে পাড়তে অনেক মেলা বসেছে। আর ওইদিকে এক জায়গায় অনুষ্ঠানও হচ্ছে, সেখানে বড় মেলা। তো আমরা এই পার থেকে ও পারে গিয়ে তারপরে সেই মেলায় যাব।
এই দেখো একটা রথ।
দেখো এখানে আরেকটা ছোট্ট রথ। আর এদিকে কেনাকাটা করলাম, তো তোমাদের দেখাতে পারিনি, প্রচণ্ড গরম বাজারে। আর মেয়ে তো আমার কাছে এদিকে আসছে না, তো বাবার কাছে আছে, কি করে ভিডিও করবে বলো, না হলে ওর বাবা ভিডিও করে দিত, ও নামছেই না, আমার কাছে আসছেও না, এই কারণে আর ভিডিও করা হয়নি কেনাকাটা। তো এখন
আমার এই ব্যাগটা প্রচন্ড ভারী হয়ে গেছে, মানে এখন এত কেনাকাটা করেছি নিতে পারছি না, প্রচন্ড ভারী লাগছে। আর এদিকে আছে এটা।
আর এদিকে এই ব্যাগটা জুয়েলার্সের থেকে দিল।
আর দেখি সামনে মেলায় গিয়ে যদি কোনো ব্যাগ ট্যাগ পাই তো ব্যাগ কিনবো। আমার এই ব্যাগটা আমি আর পিঠে করে রাখতে পারছি না, প্রচণ্ড ভারী লাগছে। সব কিছু ফল টল যা কিনেছে সব একই ব্যাগের মধ্যে। আর এই ব্যাগে বলো এত ভারী জিনিস যায়, কিছুই নেওয়া যায় না। আর হাতে করেও নেওয়া যাবে না। হাতে করে নিলে আমি ক্যামেরাটা কোন হাতে ধরবো আর কোন হাতে ভিডিও করবো, কোন হাতে সব জিনিসগুলো নেবো, এই কারণে সব ব্যাগের মধ্যে ঢুকিয়েছি। তো এখন নিতে পারছি না। দেখি মেলার ভিতরে যাই, যদি কোনো ব্যাগ পাই তাহলে কিনবো। আর আমরা আস্তে আস্তে চলে আসলাম, দেখো মেলার দিকে যাচ্ছি। আর এমনি রাস্তার দুই পাশ দিয়ে সব দোকান টোকান বসেছে, তো আমরা চলে আসলাম। আর আমরা এখন ঢুকছি বেথুয়াডহরি দেশবন্ধু স্মৃতি পাঠাগারে। তো সেখানে মেলা বসেছে, অনেক রকম জিনিস বসেছে। তো চলো আমরা যাচ্ছি ভিতর দিকে, এখন দেখতে থাকো। চলো যাওয়া যাক। ফাইনালি আমরা চলে আসলাম একদম মেলার ভিতরে।
এই যে আমরা চলে এসেছি মেলায়, রথের মেলায়।
তাহলে কিছু খেলা কিনে দেবে না? খেলনা
এখন
বড়টা কিনে নিয়ে চাই।
তোমার ব্যাপার
তুমি দেখো যেটা করে সেটা কিনে নেবো।
আর এর মধ্যেই একটা ফোন চলে আসলো।
এই দোকান থেকে বাড়ি গিয়ে ভালো করে দেখাবো, এখন দেখানো যাচ্ছে না।
আর ব্যাগগুলো কোথায় রাখবো দেখো, একবারে সব কাঁধে নিয়ে নিয়েছি, সবগুলো ব্যাগই রাখার জায়গা নেই।
নিতেই পারছি।
আর এখন মেলার মধ্যে প্রচণ্ড গরম লাগছে, মানে কি বলবো। আর আমরা হাঁটতে হাঁটতে ওই পার থেকে এই পাশে আসলাম, তো ভীষণ ভীষণই গরম লাগছে, আর বেশি হাঁটতে পারছি না। আমরা একটু বসবো, দেখি সাইডে কোথাও বসার জায়গা আছে নাকি। তো দেখো চলে আসলাম ঘুগনির দোকানে, আমরা এখন ঘুগনি খাবো, তাহলে যদি একটু বসা যায়।
আর আমরা এই দেখো ঘুগনি নিয়ে আসলাম, তো এবার খাবো ঘুগনি। দেখো বাপ মেয়ে খাচ্ছে ঘুগনি, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
আর দেখো আমরা রথ দেখলাম, রথটা টানতে পারলাম না, কারণ রথটা আছে হাই রোডের ওই পাশে আর আমরা আছি এই পাশে। তো এখন ওই পাশ থেকে আমরা চলে এসেছি অনেকক্ষণ আগে, আর প্রচণ্ড রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল। আর দেখো মেয়েটা আছে বাবার কোলে। তো এখন কি করে যাব, আমরা ব্যাগ ট্যাগ নিয়ে এই কারণে রথটা টানতে পারিনি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই পাশ থেকে।
এখন বাজার করে যাচ্ছি স্টেশনের উপর দিয়ে, আর ওরা আসছে পিছনে দেখো।
সোনা পাওয়া যাবে। ভূত আমরা এখন কই যাব,
আর এটা দেখো কি সুন্দর হাওয়ায় ঘুরছে।
ওই দোকানে যাব।
চলো আমি যাচ্ছি তো। স্টেশনের এই পাশ থেকে আসলাম রথ দেখে, এবার তো সামনে আরেকটা মেলা আছে, তো চলো আসলাম স্টেশনের এই পাশ থেকে মেলা দেখে। তো এবার সামনে, এই সামনে আরেকটা মেলা আছে, ওটা দেখে তারপরে বাড়ি যাব। তো সন্ধ্যা হয়ে গেছে এখন। ও পালক কত খুশি এটা দেখে, খুব খুব খুশি, পেয়েছে একটা দারুণ খেলনা। আর এই দেখো রেল লাইন পার হলাম, তো এই পাশে আরেকটা মেলা। ওই দেখো বাপ মেয়ে তো দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, আর আমি ব্যাগ নিয়ে হাঁটতেই পারছি না। তো এখন ট্রেন আসছে।
তো চলো আর বেশি ভিডিও করছি না, চলো একবারে বাড়ি গিয়ে কথা হবে।